Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা ভ্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. গতকালকার লাইভে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের বাড়িতে লোটে মাছ হয়েছিল। তো লোটে মাছ হচ্ছে আমরা দুরকম দু ধরনের খাই, অনেকেই খায়। তো আমরা হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে লোটে মাছ ওটে মানে গোটা গোটা থাকবে আর কি, পেঁয়াজ আদা রসুন দিয়ে মাখা মাখা যেটা হয় ওটা ওর ভালো লাগে। আর আমার ছেলে খায় হচ্ছে পুরো ঝুড়ো, মানে ভুজিয়া যেটাকে বলে হচ্ছে সেটা সেটা খেতে ভালোবাসে। তো আমি গতকালকে করেছিলাম ওই হাজব্যান্ড যেটা পছন্দ করে গোটা গোটা মাছগুলো আস্তে আস্তে থেকে, তো ওরকমভাবে বানিয়েছিলাম। আর আজকে আমি বানাবো হচ্ছে লোটে মাছের ভুজিয়া। তো যেটা আমার ছেলেও খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে, হাজব্যান্ডও ভালোবাসে। তো আমি হচ্ছে বেসিক্যালি করি লোটে মাছটাকে সেদ্ধ করে কাঁটাটাকে মানে বার করে নিই, যাতে মানে ওটা ঝুড়ো করার পরে যাতে মুখে না লাগে। আমার ছেলে একদমই খেতে চায় না কাটা কাটা থাকলে, তো আমার ছেলের জন্যই কাঁটাগুলোকে বেছে রান্না করতে হয়। তো আমি মাছটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে মানে সেদ্ধ বলতে হালকা উষ্ণ গরম করে নিয়েছি। তো সেদ্ধ করার পর কাঁটাটাকে আমি মাঝখান থেকে বার করে ফেলবো। তো গতকালকে লাইভে যারা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে লোটে তোমাদের বাড়িতে কী রান্না হয়েছে, তো তখন বলাতে তোমরা আমাদেরকে অনেকেই বলেছিলে যে লোটে মাছ চেনে না অনেকে। এর এর আগে যেরকম লাইভে আমি বলেছিলাম আয়লা মাছ রান্না হয়েছিল, তো আয়লা মাছও অনেকে জানে না, মানে কখনো নাম শোনেনি, হয়তো আয়লা মাছ খেয়েছে বাট তার নাম জানে না। তো সেরকমই অনেকে বলছে লোটে মাছ, লোটে মাছ কী, মানে কখনো খাইনি এরকম। তো আমি বলেছিলাম যাই হোক আমার ফ্রিজে যখন যখন রাখা রয়েছে, এর পরের দিন যখন লোটে মাছের রেসিপি করবো তো অবশ্যই সেদিন সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো আজকে আমি লোটে মাছের ভুজিয়া রান্না করছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তো লোটে মাছের ভুজিয়া রান্না করার জন্য যা যা দরকার সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আমি এই পরিমাণ মতো নিয়ে সেগুলোকে আমি মিক্স করে ফেলেছি মিক্সারে। তো তারপরে আমি লোটে মাছটাকে উষ্ণ গরম জলে উষ্ণ সেদ্ধ করে নিয়েছি, মানে হালকা সেদ্ধ করে নিয়েছি আর কি। সেদ্ধ করে এখন কাঁটাগুলোকে ছাড়িয়ে নেবো। তো সমস্ত আগে জানো তো আমি এই লোটে মাছ খেতাম না, বিয়ের আগে কখনোই খাইনি। তো আগে মাছ খেতেই আমার সত্যি মানে ভালো লাগতো না, একদম গন্ধ লাগতো মাছে। তো এখন মোটামুটি সমস্ত মাছ বিয়ের পরে খাওয়া অভ্যাস হয়ে গেছে। তো লোটে মাছের সঙ্গে সঙ্গে আমি রান্না করছিলাম হচ্ছে কি বলে সর্ষে বাটা দিয়ে আলু বেগুন দিয়ে হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোলও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে একটু একটু ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো নামানো হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে আমি জিরে, তা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে যেই মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা আমি এখন দিয়ে দিলাম। তো দিয়ে এটা ভালো করে মানে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে এর মধ্যে আমি এক এক করে হলুদ, লবণ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি শিমলা মির্চ আর শুকনো লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম তো আমরা খুব একটা ঝাল খাই না, আর দিয়ে দিয়েছিলাম লাস্টে একটু গোলমরিচ গুঁড়ো। তো ভালো করে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর এই ভিডিওটা ক্লিপ আমার ভিডিওটা তুলে দিচ্ছিলো হচ্ছে আমার ছেলে। তো যাই হোক, তো রান্নার সময় না ভিডিও তুলতে অনেকটাই প্রবলেম হয়। তো যাই হোক ছেলে বাড়িতে ছিল বলে ছেলের ভিডিওটা তুলে দিচ্ছিলো। তো এরকমভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর তো এর মধ্যে আমি এখন মাছগুলো দিয়ে দেবো। তো লোটে মাছগুলো যেগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম তো মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নেবো। তো নাড়িয়ে নাড়িয়ে এইভাবেই নাড়াতে নাড়াতে পুরো শুকিয়ে ফেলবো একদম, মানে ঝোলটা একদম শুকিয়ে যাবে, লোটে মাছের মধ্যে যতটুকু জল রয়েছে সমস্তটা টেনে নেবে। তো তারপরে আমি সামান্য গরম মশলা দিয়ে, গরম মশলা যেহেতু আমার হাজব্যান্ড খায় না তো খেতে চায় না, তো সামান্য আমি একদম অল্প পরিমাণ গরম মশলা দিয়ে তারপর লোটে মাছটাকে নামিয়ে নেব। তো এইভাবেই তোমরা লোটে মাছ বাড়িতে রান্না করো তো দারুণ লাগবে খেতে, দারুণ লাগে।
সত্যি আমারও ভীষণ ভালো লাগে এটা। আমার ওই গোটা লোটে মাছের থেকে আমার এরকম ঝুড়ো ঝুড়ো বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিও তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and share অবশ্যই করো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নেক্সট ভ্লগে। তো আজকের মতন টাটা। আর হ্যাঁ, লোটে মাছ খেতে কে ভালোবাসো একদম কমেন্ট করতে ভুলো না কিন্তু।